Hi friends, good morning, welcome to new blog. তো ওয়েদার তো সকাল থেকে প্রচণ্ড খারাপ, অনেক যেন আজকে উঠে গেছে। এই যে উঠে বসে এখন ওরা খাচ্ছে দুধ, বিস্কুট আর চকোস্টার। কালকে ওরা ডোনাট কিনতে গেছিলো, কিন্তু ডোনাট পাইনি। অ্যাকচুয়ালি ডোনাট কিনতে যাইনি, ওরা আমার সাথে ডিম নিতে গিয়েছিলো, তোমাদেরকে বলেইছি। আর চকোস্টার কিনেছে, কালকে রাতে একটা খেয়েছে আর এখন একটা খাবে। তো অনেক উজান খাচ্ছে।
কেক কেক
হ্যাঁ, স্টার কেক,
তারপরে তারও বেলি তো পেয়েছি।
কালো জেলি চকলেট খেয়েছে,
পিন পিন গুলো
পিঙ্ক পিঙ্ক পুরো খাও, খেয়ে দেখাও।
পিঙ্ক পিঙ্ক ফুলো। আর আমি এখানে একটা রুটি আর একটু আলু ভাজা খাচ্ছি।
পিন পিন হবে কেন?
আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, ওরা যাবে না, আমি যাব।
পিন হবে কেন?
তো অনেক উজান কি করছে দেখো।
দেখো কি করছে, দেখো তো কি খাচ্ছে, দেখাও দেখাও।
আও
অনেক জনেরা যে ফেভারিট বিস্কুট পেয়েছে, মানে এই মিষ্টি বিস্কুট।
এই দেখো, এইটা আছে।
এ উজান, এ উজান, আমার মুখে
হ্যাঁ, আমি খাচ্ছি রুটি আর আলু ভাজা বললাম, অনেকদিন পর খাচ্ছি রুটি আর আলু।
তুই খেয়ে দেখা।
ওই বিট্টু
হুম, খা, নিচু কেমন?
দারুণ কথা বলে
না না, কিচ্ছু হবে না। আর আজকে তো মনে হয় কৌশিক অমাবস্যা লেগেছে, কালকে ছাড়বে সকালে।
কালকে ছাড়বে না,
মা
হ্যাঁ, কালকে ছাড়বে, কালকে ছেড়ে যাবে সকালে বা রাতে, যাই হোক এরকম একটা কিছু টাইম হবে। এখন তারাপীঠ, দক্ষিণেশ্বর সব জায়গায় প্রচুর ভিড়, প্রচুর লোক গেছে।
দেখেছিস তো? কেকটা খেয়ে দেখা।
এটা
চিয়ার্স করে খা। কেমন খেতে রে, আমাকে দিবি? আমি আর উদিত খেয়ে নি ওটা।
না না
খাই না রে, দে না রে।
আর না, আমরা বড়, আমরা ওর থেকেও বড় কিনে।
একটু তাকিয়ে হবে তো? হ্যাঁ, তুই একটু তাকিয়ে খাবে তো?
না, আমরা পুরোটাই খেতে চাই, একটু দিবি তোরা?
না,
আচ্ছা তোরাই খা, আমরা খাবো না। পাগলাগুলো নে নে। এ উজান, ঝপঝপ খা।
মিষ্টি মিষ্টি বলছি।
হ্যাঁ ঠিক আছে, খা। আর গাইস এই দেখো তুলসীর গাছ হয়েছে, তুলসীর গাছ। আমি যে তুলসীর বীজগুলো খাচ্ছি সেই থেকে দেখি, মানে অনেক দানা ফেলেছিলাম, কি তুলসী গাছ সেইটা দেখার জন্য। আর এদিকে চিয়া সিডসের গাছ বেরিয়েছে দু তিনটে, নষ্ট হয়ে গেছে। চলো টাটা করে দাও।
টাটা পাপা।
তো গাইস দেখো এদিকে আমার অনিকার উজান বেবি দেখছে, আর এগুলো এখনো ধোয়া হয়নি আমার, তো এগুলো ধোবো। অনিকার উজানকে একটু ওদের ঠাকুমার ফোনটা রেখে গেছিলো, তাই জন্য ওই ফোনটাই দিয়েছি বেবি। তো একেবারে এখানেই নিয়ে নি, ধুতে হবে। আর ওরা সবাই নিমন্ত্রণ বাড়ি চলে গেছে, আমি তো যাবো না, আমার তো শরীর প্রচণ্ড খারাপ, অনিকার উজানেরও ঠান্ডা লেগেছে, ওই জন্য যাবো না আমরা। আর এদিকে কুমড়ো কেটেছি, আলু কেটেছি, টমেটো কেটেছি, মানে টমেটো কাটিনি, টমেটো গোটাই দেবো, ধুয়ে নিয়েছি, কেটে সেদ্ধ দেবো প্রেশার কুকারে। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, ওই জন্য রনি কারুজান ওদেরকেও আমি নিরামিষ খাওয়াবো, আমিও খাবো, সঙ্গে ওরাও খাবে, এই হচ্ছে ব্যাপার। তো আমি এখন চালটা নিতে যাবো না, সরি, অল্প করেই বসাবো যাতে ওদের দুবেলা হয়ে যায় ভাত, তারপরে যা হবে হবে। মনে তো হচ্ছে এখানটাতেই চাল আছে, হ্যাঁ আছে, বাড়িতে কেউ নেই। এখন আমি চাল নিচ্ছি, চাল এক কৌটোতেই হয়ে যাবে, ওদের আর একটুখানি দিয়ে দিই, আমার তো খাওয়ার কোনো রকম কোনো ইচ্ছা নেই। চাল নেওয়া কমপ্লিট, ব্যাস এটাকে ধোবো। উফ, আর ভাল লাগছে না। চালটাকে ধুয়ে প্রেশার কুকারেই বসাবো, ঝটপট হয়ে যাবে। আর এদিকে গিজারটা দিয়ে দিই, ছেলেদেরকে একটু গরম জলে স্নান করাবো, স্নান তো আমি করাই। গিজার দিয়ে দিয়েছি, ওদেরকে বললাম বাবা তোরা একটু বেবি দেখ, আমি একটু কাজ করে আসি। বলছে ঠিক আছে মা। ওদেরও শরীরটা ভালো নেই, ওদেরকে ওষুধ খাওয়াবো। আর ঠান্ডা লাগলে সিটজিন সিরাপটাই খাওয়াই, আমার বাবা বলেছিল সেটাই খাওয়াই। হোমিওপ্যাথি ওষুধটা খাওয়ানো এখনো স্টার্ট করিনি, দেখি আজকে দিয়ে খাওয়াবো। মাও কালকে বললো হোমিওপ্যাথি ওষুধটা খাওয়া, ঠিক আছে। দাঁড়াও, প্রেশারে ভাতটা বসিয়ে দিয়ে ওদেরকে ওষুধটা খাইয়ে দিয়ে তারপরে আবার ভিডিও করবো। চালটা ভালো করে না ধুলে হবে না, এই হচ্ছে ব্যাপার। আমি আর খাওয়ার ইচ্ছা নেই আজকের, আর একটু চিয়া সিডসগুলো ভেজাবো। বাবা খুব কষ্ট হচ্ছে, মানে অনেক দিন পরে আমার এরকম ঠান্ডা লাগলো। এমনি সাইনাসের প্রবলেমের জন্য আগে তো সব সময়ই হতো, অসুবিধা হতো না, কারণ আগে সব সময় হতো, মানিয়ে গেছিল। আর অনেক ওজন হওয়ার পর থেকে বা ওরা পেটে আসার পর থেকে অনেকটা কম হয়। ওরা পেটে আসার সময় তখনও ছিল, কিন্তু ওরা হয়ে যাওয়ার পর থেকে না খুব কমই হয়েছে ঠান্ডা লাগাটা, ওই জন্য আমার একটু রক্ষে আছে। তো এই যে দিয়ে দিলাম আমি কুমড়ো, আলুটাকে আজকে চাক চাক করে কেটেছি, এই যে চলে যাচ্ছে আলু।
আর টমেটো, ব্যাস। চলো এটা বসিয়ে দিই, আর দুটো সিটি দিলেই আমার হয়ে যাবে, অসুবিধা নেই। ব্যাস চলো বাসনগুলো ধুয়ে নিই। তো গাইস দেখো, এতক্ষণ কমিয়ে রেখেছিলাম, একটা সিটি দিলাম, আর একটা সিটি দিয়ে বন্ধ করে দেবো। আর এদিকে হচ্ছে বাবা গরম জলটা বেরোতে দিয়েছি, অনিক উজানকে স্নান করাবো ঝপ করে। আর একটা সিটি পড়লেই বন্ধ। 1 2 3 বন্ধ করে দিলাম। আর গরম জলটা তো বেরোচ্ছেই। পাপা এবারে চলো আমরা নেন্নু করব। ততক্ষণে আমি একটুখানি আমার এই যে, হ্যাঁ দাঁড়াও আমি ইয়ে করছি, চিয়া সিডসটা আমার এই যে ভিজিয়ে দেবো। আর চিয়া সিডস আর কি খাবো বলো তো, আমার অনিক আর উজানই খেয়ে নেয়। অনেকটাই বড় চামচ ওই জন্য দিয়ে দিলাম। আর এদিকে এই যে বেসিল সিডসটাও দিয়ে দেবো, এটা চামচে দেবো না কারণ চামচে চিয়া সিডস লেগে আছে। তো এই হচ্ছে আর একটা অর্ডার দিতে হবে, কম্বো প্যাক। এটা আমি মিশো দিয়ে অর্ডার করেছিলাম, বাট খুবই ভালো জিনিস, মানে খুবই ভালো এসেছিলো আমার। এই হচ্ছে ব্যাপার। এটা আমি এখন ভিজিয়ে দিলাম, আমি এটাই লাঞ্চ করবো আর কি। দেখি বাড়িতে ফল টল কিছু আছে নাকি। আমি তো এমনিই খাই নর্মালি, ওই অনিক উজান খায় বলে একটু গ্লুকন ডি দিই, তাছাড়া আমি এমনিই খাই। তো চলো এটাকে আমি এখন ভিজিয়ে একটুখানি এরকমই থাক, ঢাকনাটা দেওয়া থাক। তো চলো এবারে আমি অনিক আর উজানকে, চলো পাপারা চলো স্নান করবে, চলো স্টার্ট, ঝপঝপ করো। হ্যাঁ গরম জল, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হালকা গা গরম ছিল কালকে, দিয়ে একটু গরম জল, এই তো এবারে ঠান্ডা জল বেরিয়ে গেছে না। চলো করো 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 করো, 1 2 3, ঝপ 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 ঝপ। হ্যাঁ গুড। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে দাও। জামা কাপড়গুলো আমি খুলিয়ে দেবো, শুধু ভিডিও করছি বলে তাই জন্য। গরম জলে দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। তো চলো আমি ওদের স্নান করিয়ে নিই, টাটা করে দাও। তো গাইস দেখো, কই মাম উঠে দাঁড়া, আমার বাবাদের স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ভিতরে এদিকে এদিকে আয়, স্যান্ডো গেঞ্জি পরিয়েছি, ভিতরে ছোট প্যান্ট পরিয়েছি, তারপরে ফুল জামা ফুল প্যান্টগুলো পরিয়ে দিয়েছি। তাই তো পাপা এক জায়গায় দাঁড়াও তো দুই ভাই।
কেমন লাগছে দেখো তো আমার বাবাদের দুই ভাইয়ের গল্প, ওরা দুই ভাই তাই না? দিয়ে ওরা ওষুধ খাইয়ে দিয়েছি। হ্যাঁ, দুই ভাইয়ের গল্প। ইয়ে বন্ধন তো প্যার বা ঘোর ঘোর উজান তোকে ঘোরাচ্ছে অনেক ঘোর। প্যার কা বন্ধন হ্যায় জন্ম কা সঙ্গম হ্যায়। ঠিক আছে, এবার দুজনে দুজনকে জড়িয়ে ধরে চুমু খাও। বললে বাবালে, দাঁড়াও, চালাবে না, চালাবে না, একটুখানি দাঁড়াও। তো অনিকার উজানকে হচ্ছে আমি বললাম একটু বন্ধ কর, একটু বন্ধ কর, ওটা কথা বলছি। তো তোমরা কাপে করে ওষুধ খেয়ে নিয়েছো তো বলো, আমরা গুড বয় হয়ে। আর এদিকে হচ্ছে আমি এখন ভিজিয়েছি, মানে ঘরের বাথরুমেই কাচবো, তাই জন্য এদিকে ভিজিয়েছি। এক বালতি জামা কাপড় আমার দুদিনের ছিল প্রচুর, কিছু মেলে দিয়েছিলাম, কিছু কেচে দিয়েছিলাম। রাত্রেবেলা কালকে আর কাচিনি কারণ বৃষ্টি হচ্ছে। তো এগুলো আমি এখন এখানে কাচবো, এখানেই স্নান করব। আর বেশিরভাগটাই মানে এটাতেই ইউজ করি আমরা, বড় বাথরুমে খুব কম যাই, শুধু গিজারটা আছে বলে আজকে গেলাম অনেকজনকে নিয়ে। আর এই যে পেঙ্গুইন। তো যাই হোক, এবারে হচ্ছে ওটা তো কাচবই, সার্ফের জলে চুবিয়ে রেখেছি। আর এদিকে এই পিঙ্ক কালারের কমফোর্টটা আমার ঠিক খুব একটা ভালো লাগে না, বাট লিলি ফ্লেভার বলে, কিন্তু আদৌ লিলি ফুলের মতো না। লিলি ফুল কত সুন্দর গন্ধ হয়। তো যাই হোক, এটা আছে যখন, এটা শেষের পথে জিও মার্ট থেকে একটা অর্ডার দেবো, দেখি কালকে এটা একবার হবে আর। তো কমফোর্টের জলে চুবাবো, তার আগে হচ্ছে এটা কেচে নিয়ে কমফোর্টের জলে চুবিয়ে ভালো করে ধুয়ে তারপরে এই ঘরের মধ্যেই মেলতে হবে, কিছু করার নেই। এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই। আর ঘড়িটা সেদিন পরে তো ভেঙে গেছে বললামই, ওটা নকুল ভাই গিফট করেছিল, বাট কি আর করবো, ভেঙে যখন গেছে সেম ঘড়ি একটা কিনে নেবো। সেম ঘড়ি দেখেছি আমি, কিনে নেবো। তো চলো আমি কাজ করে নিই, পরে কথা বলছি এখন, বাই।
আমরা চলে এসেছি খেয়ে দিয়ে, আর অনেকজন এখানে এখন খেতে বসে গেছে টমেটো, কুমড়ো, আলু সেদ্ধ দিয়ে ভাত। দুজনে বেবি দেখছে, তাই আমি বললাম যে আমি অল্প একটু ভিডিও শেয়ার করি তোমাদের। দেখো ওরা কি সুন্দর সেদ্ধ দিয়েও ভাত খেয়ে নেয়, আলু, টমেটো, কুমড়ো সেদ্ধ দিয়ে ওরা আজকে খাচ্ছে। যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা লেগেছে, তাই ওদেরকে বলছিলাম যে তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। কৌশিক অমাবস্যা লেগেছে বলে ওরা নিরামিষ খেয়েছে সবাই, যেহেতু আমাদের নিমন্ত্রণ ছিল খেতে হয়েছে। তো চলো অনেকজন খেয়ে নিক, তারপরে দেখাবো অনেকজন কি করছে। অনেকজনের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখানে এখনো কি কি এনেছে দেখো, লেবু, পেয়ারা, শসা আর লঙ্কা। ও লঙ্কা দিয়ে পেয়ারা খাচ্ছে আজকে।
লেবু আর মধু দিয়ে,
লেবু আর মধু ফ্যাট কমায় কিন্তু এটা ভালোই। তো ভাত খাইনি অনেক, হ্যাঁ অনেক উজান ভাত খেয়েছে, ও আজকে খেলো না ভাত, রাত্রে খাবে।
লবণ নেই।
রাত্রে ভাত খাবে কি কি খাবে আমাদের তো মনে হয় রাত্রে বলছে লুচি আর ঘুগনি করবে, কিন্তু ও যাই হোক ও নিরামিষ হলেও ভাত ছাড়া থাকতে পারে না। I know.
ওই দেখো পাগলাটা কি করছে দেখো, এ এখানে বসে রয়েছে আর ওই জানলায় লাফালাফি করছে।
আমার 10
তো চলো ওরা এটা খেয়ে নিক, আমি আবার বেরোবো, আজকে কালেকশন আছে শুক্রবার। চলো এখন টাটা।
টাটা দিয়ে দাও,
তুই কি খাচ্ছিস? টাটা দিয়ে দে উজান।
Tata.
Tata, bye bye, আবার দাদা bye. B for ball, C for cat, D for dog, E for elephant, A for goat,
G for goat, hat, ink,
A for I for E, J for jacket, K for cat, M for lion, M for nest, O for house, T for pen, R for tree,
lion, M for nest, pen, R for Q for queen,
Q for tree, Apollo, S for sun, T for tiger, U for umbrella, D for violin, W for queen, S for xylophone, L for xylophone,
R for sun, tiger, U for violin, W for wheel, হ্যাঁ xylophone, Y for yak, Z for.
I for No, পারু দিয়ে আরে নানা দিয়া
আমি এগুলো করতে পড়তে বসাইনি, সবাই দেখছে কিন্তু সবাই খারাপ বলছে। অনিকা রুজানকে দুদিকে চুল বেঁধে দিয়েছি, কাজল পরিয়ে দিয়েছি, তারপরে পাউডার মাখিয়ে দিয়েছি, ওরা এখন পড়াশুনো করছে। আজকে আর চেয়ার দিইনি, কারণ উদিত এতক্ষণ শুয়েছিল, ওই সবে ও আর মা বেরোলো, মানে এখনো নিচ অব্দি হয়তো দোকানেই আছে, জামা কাপড় গুছাচ্ছে আর কি, তো বেরোবে ওরা। আর এই যে এটাও ঝাঁট দেওয়া হয়নি সকাল দিয়ে, চাদরটাও পাল্টাবো, তাই জন্য চেয়ার দিইনি, একটু পরে। হ্যাঁ হ্যাঁ ওরা গাড়ি করে যাবে, তো ওই জন্য আজকে ওদের এখানে পড়িয়ে নি, ওদের যেহেতু শরীরটা ভালো নেই খুব একটা, তো আমারও খুব ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে ওদের বললাম তোরা এখানেই বসে পড়ে নে, লেখানোর সময় চেয়ার দেবো।
গাড়ি চলে।
চলো এখন টাটা, কাজ করে নি, বাই।
বাই।
আমি এখন দেখো অনিকা রুজানকে ঘুম পাড়ালাম, কারণ অনিকা রুজান বলছিল যে মা আজকে আর পড়তে পারছি না, খুব কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, তাই জন্য বললাম ঠিক আছে তোদের আর পড়তে হবে না, তোরা শুয়ে পড়। তো ওদেরকে একটুখানি শুইয়ে দিয়ে আধ ঘন্টা ফোন দেখলাম, আর দেখতে ভালো লাগছে না কারণ অনেক কাজ পড়ে আছে। আর এদিকে তোমাদের সাথে হাতে করে যতটুকু শেয়ার করা যায়, ওই যে দেখালাম অনিকা রুজান ঘুমাচ্ছে, আর এখন এখানটায় ঝাঁট দিয়ে নিচ্ছি। আর উদিত আর মা গেছে কালেকশানে, তো ওখান থেকে আসতে ওদের আজকে একটু দেরি হয়েছিল, প্রত্যেক শুক্রবার তো যায় জানো, আজকে একটু দেরি হয়েছিল। তো এখানেই দেখো কত ময়লা হয় আমাদের এই টাইলসটায়, মানে জানি না আমাদের উপরে থাকি আমরা, তাও কত ময়লা আসে। তো তাড়াতাড়ি করে আমি এদিকে এখন ঝাঁট দিয়ে নিচ্ছিলাম, আর তারপরে ঘরটাকে মুছবো, ঘরটার মুছে তারপরে অনিকা রুজানকে ডাকবো। তো এদিকে মোটামুটি ঝাঁট দিয়ে নিচ্ছি, আর ওই দিকটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এই বাদ বাকি এইটুকু সামনেটুকু বাকি আছে, ময়লাটা ফেলে দেবো, ফেলে দিয়ে তারপরে মানে চাদরও পাল্টাতে হবে, বিছানার চাদর, বালিশের কভার টভার সব পাল্টাতে হবে। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করছিলাম আর শব্দ না করেই করছিলাম যাতে অনিক আর উজান একটু ঘুমায়, কারণ ওদের শরীরটা ভালো নেই। তো আমি এদিকে ফিনাইল আর লাইজল দুটো মিক্সড করে ঘর মুছি, তো দুটো মিক্সড করে নিয়েছি আর ঘর মোছার এইটা নিয়ে নিলাম। নিয়ে চলো ঘরটা মুছে নিই, তারপরে আবার পরে কথা বলবো।
Hi friends, good evening. তো দেখো এখন এখানে বিছনার চাদর চেঞ্জ করছে আর আমি চলে এসেছি। আমি এসেছি 10 মিনিট হলো, আমি 10 মিনিট আগে এসেছি। আর অনেকজন আমি এসে দেখেছি ঘুমাচ্ছে। তো এখন এই বেড কভারটা পাল্টাবে।
ঘর মোছা কমপ্লিট।
অনেকজন ঘুমাচ্ছিল, তা আমাকে আনতে বলেছিল সেই গোল ক্যান্ডিগুলো, কিন্তু হসপিটাল মোড়ে গোল ক্যান্ডি পাইনি, ওদের জন্য লাইট জ্বালা যে ক্যান্ডিগুলো সেগুলো এনেছি। আর ওর কিন্তু এখানে ঘর মুছেছে। ওয়েদার একদমই খারাপ, মানে একদম খারাপ বলতে প্রচণ্ড বাজে। আর অনেকজন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে।
এই তো এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এইটা ঘুম থেকে উঠে পড়েছে। ওরা এখন ওই ঘরে গেছে। ও অনেক একবার দেখে উঠে পড়েছে, কিন্তু উজান ঘুমাচ্ছিল, ওর মা তুলে দিয়েছে বলে খানিকক্ষণ ঘ্যান ঘ্যান করেছে। তারপরে বললো যে যা ঠাকুমার সাথে ওই ঘরে, ওরা এখন ওই ঘরে গেছে। ওরা কিন্তু পড়েছে কি অল্প একটু পড়েছে না?
কি? হ্যাঁ পড়েছে, পড়েছে, অল্প পড়েছে, লিখেনি, লেখায়নি।
আচ্ছা, ওরা অল্প পড়েছে, পড়ার পর ওরা নিজেরাই ঘুমিয়ে পড়েছিল। তো দেখি ওরা কি করছে, দেখো চলো দেখি। তোরা কি খাচ্ছিস?
এবার বাবাকে দেখা।
Lipstick chocolate. তোমার লাইটের এই পেছনটা লাগিয়ে নাও তো উজান। দাও দাও দাও।
দাও দাও আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, বসে লাগিয়ে নাও। বসে লাগিয়ে না নিলে লাইটটা জ্বলবে না উজান। ওটা না লাগালে লাইটটা জ্বলবে না। ঠাকুমার কাছে দে, ঠাকুমার কাছে দে।
আমি লাগিয়ে দাও, আমি লাগিয়ে দাও।
ওরে বাবা, ওটা ঠাকুমার কাছে দে উজান।
ওই দেখো
দেখো ও এখন লাগাবে ওটা।
হয়েছে, এবার লাইটটা জ্বালো।
জ্বালা। ওরা এখন লিপস্টিক চকলেট খাচ্ছে। এই অনেক বসে রয়েছে আর এই উজান। চলো ওরা খেয়ে নিক। টাটা করে দে। কই এদিকে ঘুরে টাটা কর। টাটা। তো দেখো এখানে এখন আমাদের ময়দা মাখা চলছে, রাতে হবে লুচি আর ঘুগনি। এই যে ময়দা মাখছে। তোরা কি করছিস? আর এদিকে অনেক যেন ওই যে খাটের উপর বসে বিস্কুট আর জল খাচ্ছে এখন। তো চলো ওরা খেয়ে নিক, ও এখানে ময়দাটা মাখিয়ে নিক। আর তারপর রেডি আমরা ওই বাড়ি যাবো।
তারপরে রেডি হয়ে যাবো।
আর ঘরের বেড কভারটা বড় সব চেঞ্জ করে দিয়েছি। আর আমি একটু তেল আনতে যাবো, চলো এটা করে নিক। তো দেখো ময়দা মেখে চলে এসছে 750 গ্রাম।
কতটুকু দেবে?
ওটা 850 গ্রাম থাকে না?
হ্যাঁ, না, ওটা 1 লিটারই থাকে। ডক্টর চয়েস পুরো 1 লিটার থাকে।
140 টাকা না 50 35।
এনে এনে এনে
কোথাও পাইনি। আর এখানে এখন
ভালো না।
দেখি যান,
অনেক উজান খাচ্ছে ওষুধ, উজানের খাওয়া হয়ে গেছে। উজান কি চিন্তা করছিস?
Bye.
ভাই খাচ্ছে আর ও রেডি হয়ে গেছে। বাবা তুই এটা এখন সবসময় পড়ছিস?
কাজটা হবে ছিল তাই।
তুই রাতে কি খাবি?
রাতে ভাতই খাবো, লুচি তো এমনি খাবো, একটা করে লুচি দেওয়া হবে।
Bye.
কিন্তু দাঁড়া না, এক জায়গায় দাঁড়া।
তো ঠিক আছে চলো, সবাই রেডি, আমরা একটু ঘুরে আসি, আবার চলে আসবো তাড়াতাড়ি। চলো।
আমরা তো চলে এসেছি এই বাড়ি, আর এই বাড়ি এসে অনেক আরো যান শুরু করে দিয়েছে ওদের দুষ্টুমি, মানে কি বলবো কোনো ইয়ে নেই। নিচে কি যে করছে তার ঠিক নেই, খাতা বই পেন, তারপরে হচ্ছে গাড়ি মাড়ি খেলনা সব নিয়ে বসে যায়। আর এদিকে বাবা ওদের জন্য আজকে নিয়ে এসেছে মিষ্টির দোকানে সেই মালপোয়া, সেগুলো এখন দুজনকে দেওয়া হয়েছে, আর দুজনে এখানে খাচ্ছে আর দুষ্টুমি করছে। আমি তো চিল্লে চিল্লে আর পারি না, বলছি তোরা বস তোরা বস, সে কারোর কথাই শোনে না। তারপরে দেখো না খাচ্ছে কেমন করে, মানে খুব দুষ্টুমি করছে। আর এই 2-3 দিন না একটু বকাঝকা কম করা হচ্ছে, কারণ ওদের যেহেতু শরীরটা ভালো নেই তাই জন্য একটু বকছি না তেমন ভাবে, চেল্লাতে হচ্ছে কিন্তু বকছি না বা মারছি না। তো চলো ওরা খেয়ে নিক, খেয়ে নিলে এবার আমরা চা খেয়ে যাবো ওই বাড়ি।
তো দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর অনেক উজান এখন এখানে খাচ্ছে লুচি আর রসগোল্লা মিষ্টি দিয়ে।
হাত দেবে না তোমরা, আমি খাইয়ে দেবো। কেমন কেমন লাগছে? একটু পরে ভাত খাবে তাই না? ভালো কেমন বলো? একদিন লুচি আর পায়েস করবে, খাওয়া দেবো, অনেকদিন ধরে খাওয়াইছি না।
লাইক করো, সাবস্ক্রাইব করো,
হাত দিও না।
বলছে লাইক করো, সাবস্ক্রাইব করো।
তাই কে আগে শেষ করতে পারে? মুখে শব্দ করতে নেই বাবু, হা করে দেখো।
খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
অনেক ফাস্ট, বাহ, ওনাও ফাস্ট।
কেমন লাগছে মিষ্টি দিয়ে?
এই তো দিলাম, মিষ্টি দিয়েছি এর ভিতরে, এই তো। এক জায়গায় বসে খাও, মাথা নেই না,
খাও, খেয়ে নাও।
যাচ্ছি
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তো দেখো এখানে অনেক উজান এখন খেতে বসে গেছে, গুড বয় হয়ে বসে গেছে আজকে, কোনো দুষ্টুমি করছে না।
নাহলে নাকের ওষুধ দেওয়া হবে তাই তো, আর নাহলে গিট পাবে।
এই তো।
কেমন কেমন কেমন?
হেডটা বলছে
কে আগে ফার্স্ট হবে? যে ফার্স্ট হবে সে। এই ভাত ভাগ করে নিলাম, এটা অনিস, এটা উনানের। দেখবো কে আগে ফার্স্ট হয়। ওয়ান, না না আমি খাইয়ে দিচ্ছি।
এটা খাবো।
হ্যাঁ করতে হবে তাড়াতাড়ি, ফার্স্ট হতে হবে তাড়াতাড়ি। 1 2, হ্যাঁ হেই অনেকের এখান থেকে দিতে হবে তাড়াতাড়ি। অনেক আচ্ছা, কুমড়ো আলু সেদ্ধ ছিল ওটাই গরম, আস্তে খাও।
আস্তে আস্তে খাও।
ওই জন্য বলি না খেতে খেতে কথা বলতে নেই। আর তোর খাবারটা দেখিয়ে দে।
এখানে আমার আছে লুচি আর ঘুগনি।
আর এখানটা আমি এত কষ্ট করে তোর জন্য কেটে আনলাম বললি না।
হ্যাঁ, পেঁয়াজ লেবু লঙ্কাও কেটে নিয়ে এসেছি, খাবো। চলো অনেক উজান খেয়ে নিক, আমিও খেয়ে নিই, রাত হয়ে গেছে একটু রাত। চলো টাটা।
টাটা।
টাটা। তো অনেক উজান খেয়ে নিলে, বলেছিলাম অনেক উজানকে আইসক্রিম দেবো, তো অনেক উজান খেয়ে নিয়েছে, মাথাটা নিচু করে। হ্যাঁ, বাটিটা হাতে ধরে নাও। Good boy Ujan, good boy. খাও। কেমন?
দারুণ নরম হয়েছে, নাহলে তার জন্য দোলনাটা ব্যক্ত হয়ে যাবে।
গরম হয়ে গেছে, ব্যথা হয়ে যাবে তো ঠান্ডা হলে গলাটা। উজান ঠিক করে ধরে খাও, ওইদিকে তাকিয়ে খা উজান, ওইদিকে তাকিয়ে খা, গায়ে পড়ছে উজান, গায়ে পড়ছে উজান, ওইদিকে তাকিয়েই খাও তুমি।
বিছানার এতে যেন না পড়ে, মারবো কিন্তু, খুব পেটাবো।
তো ওরা দুজন এখন আইসক্রিম খাচ্ছে,
কেন দেখো খাওয়ার সাহস আছে,
আরও এখানে থামস আপ নিয়ে এসছে,
তুমি দাও, তুমি দাও না,
চামড়া গরম করে দেবো একদম,
আমরা একটু থামস আপ খাবো।
আমাকে দিতে হবে।
একদমই নয়।
আমার দোলাটা
আহ গলাটা আটকে যাচ্ছিল।
আস্তে আস্তে খেয়ে নাও, চলো ওরা আইসক্রিম খেয়ে নিক।
বলো আমরা খেয়েছি, মা দিয়েছিল, মা থামস আপ দিয়েছিল, হ্যাঁ কি না? পড়বে পড়বে নিচে পড়বে।
ওরা চলে গেছে,
আস্তে খাবারও চলে গেছে,
ওরা চলে গেছিল। ঠাকুমা, বাবা, আমার মা এনেছে, আমার চিহ্ন না পেয়েছি, বদল তো না পেয়েছি।
গরম করে খেয়েছি তাই তো। আমরা আজকে সকালের ক্লিপ খুঁজে পাচ্ছি না গাইস,
হ্যাঁ, আজকে সকালে ক্লিপ জানি না,
তাই জন্য যেখান থেকে ভিডিও আছে সেখান থেকেই দিয়ে দেবো, সেখান থেকে দেখি।
তো ঠিক আছে চলো ওরা আইসক্রিমটা খেয়ে নিক। তো গাইস আজকে শুয়েই ভিডিওটা শেষ করছি, আমি শুয়ে পড়েছি, আর ওই যে অনেক উজান আসছে, ওরা কি রাখতে গেছে টেবিলের উপর, আর এখানে ও বসে আছে ওদেরকে ঘুম পাড়াবে বলে। তো আজকের ভিডিও কটা বাজে দেখি দে,
কটা বাজে
একটা কি হয়েছিল জানো না?
দেখো বাজে এখনও পুরো 2:30 বাজে।
এখনো? কিন্তু ওরা ঘুমায়নি, পুরো 2:30,
ওরা দেখো এই যে এখনো নিচে নিচে ঘুরছে।
কিন্তু এখনো ঘুমায়নি, ঘুমাতে ঘুমাতে আরো
তো ঠিক আছে চলো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
মানে।